বন্ধুরা, আপনারা জানেন যে ডুরান্ড কাপ একটি ঐতিহ্যশালী প্রতিযোগিতা। সেই ডুরান্ড কাপের পুরস্কার মূল্য বেড়ে তিন কোটি টাকা করা হয়েছে। এই সংক্রান্ত খবর আজকে আনন্দবাজার পত্রিকায় বারো নম্বর পৃষ্ঠায় খেলার পেজে দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, যুবভারতীতে আগামী তেইশ জুলাই থেকে শুরু হচ্ছে ঐতিহ্যশালী ডুরান্ড কাপ। উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একশো চৌত্রিশতম ডুরান্ড কাপে বাড়ানো হচ্ছে পুরস্কার মূল্য। গত বছর ছিল এক দশমিক দুই কোটি টাকা, এবার পুরস্কার মূল্য বেড়ে হচ্ছে তিন কোটি টাকা। অর্থাৎ পুরস্কার মূল্য দ্বিগুণেরও বেশি করে দেওয়া হয়েছে। অবশ্যই এটা প্রয়োজন ছিল বলে কিন্তু মনে হয়। বৃহস্পতিবার দুপুরে ফোর্ট উইলিয়ামে ট্রফি উন্মোচনের পরে জানিয়ে দিল ডুরান্ড কমিটি। ভিডিও বার্তায় ফুটবল প্রেমীদের মাঠে আসার আহ্বান জানাচ্ছেন জানিয়েছেন অমিতাভ বচ্চন। এই অনুষ্ঠানে হাজির ছিলেন ডুরান্ড কাপ আয়োজক কমিটির chairman lieutenant general Mohit Malhotra, vice chairman major general Rajesh Arun Moghe এবং ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। ডুরান্ড কাপের উদ্বোধনী ম্যাচে ইস্ট বেঙ্গল খেলবে সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে। মোহনবাগান সুপার জায়ান্টের প্রথম ম্যাচ মোহামেডানের বিরুদ্ধে একত্রিশে জুলাই। এবার অংশ নিচ্ছে মোট চব্বিশটি দল। কলকাতা থেকে ইস্টবেঙ্গল, মোহনবাগান সুপার জায়ান্ট, মোহামেডান স্পোর্টিং ছাড়াও রয়েছে ডায়মন্ড হারবার এফসি। কলকাতার তিন প্রধানের পাশাপাশি আইএসএলের বাকি তিন ক্লাব নর্থ ইস্ট ইউনাইটেড, জামশেদপুর ও পাঞ্জাবও খেলবে। রয়েছে দুই বিদেশি ক্লাব, নেপালের ত্রিভুবন আর্মি এফসি এবং মালয়েশিয়া আর্মড ফোর্সেস এফএ। একশো চৌত্রিশতম ডুরান্ড কাপে অন্যতম সেরা আকর্ষণ হতে চলেছে এগারো হাজার ফুট উচ্চতায় কৃত্রিম ঘাসের মাঠে খেলতে অভ্যস্ত লাদাখ এফসি। অর্থাৎ লাদাখ এফসি যারা প্রায় মাটি থেকে দশ এগারো হাজার ফুট উচ্চতায় তাদের দেশ, তো লাদাখ এফসিও খেলবে। চব্বিশটি দলকে ছটি গ্রুপে ভাগ করা হয়েছে। এ গ্রুপে ইস্টবেঙ্গলের সঙ্গে রয়েছে নামধারী এফসি, ভারতীয় বায়ুসেনা, সাউথ ইউনাইটেড এফসি। বি গ্রুপে মোহনবাগানের লড়াই ডায়মন্ড হারবার এফসি, মোহামেডান এবং বিএসএফের বিরুদ্ধে। প্রায় পাঁচ হাজার সাধারণ টিকিট দেওয়া হবে ডায়মন্ড হারবার এফসি, মোহন মোহামেডান এই সমস্ত ক্লাবগুলোকে। কিউআর প্লাজার জন্য দুশো টিকিট বরাদ্দ। বিনামূল্যের টিকিট রয়েছে পঞ্চাশটি। এছাড়াও দেওয়া হবে কুড়িটি বক্সের টিকিট। তো বুঝতেই পারছেন, অত্যন্ত ঐতিহ্যশালী। এবং এবার কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এটা বড় খবর যে এবারের ডুরান্ড কাপ একশো চৌত্রিশতম ডুরান্ড কাপ হচ্ছে এবং এই ডুরান্ড কাপ শতাব্দী প্রাচীন ডুরান্ড কাপ, তাতে পুরস্কার মূল্য বাড়িয়ে তিন কোটি টাকা করা হয়েছে।